আমার রুমটা ভিজিট করে আসি।
চলো আস।
আসুন, এটা হচ্ছে আমার রুম।
ও ওয়াও,
এই যে আমাদের সুন্দর একটা বেড দিয়েছে, স্টাডি রুম দিয়েছে, আর তারপরে একটা, হ্যাঁ, স্টাডি টেবিল দিয়েছে।
হুম, স্টাডি টেবিল, রাইট? হুম,
তারপরে আমাদের একটা সুন্দর জায়গায় একটা ব্যাগ রেখেছে। এটার জন্য আমার ভালোই লাগে এই রুমটা। এই রুমে কি কি জন্য থাকি, এই পিঙ্কের কারণে।
ওকে,
এন্ড এই যে এটা হচ্ছে আমার ভ্যানিটি রুম, আর এটা হচ্ছে পুরো আমার রুম, আর ওটা হচ্ছে ওয়াশরুম।
ভ্যানিটি, ওকে, মানে এটা হচ্ছে পুরোপুরি রুহির রুম, রুহির পিঙ্ক রুম।
হুম হুম
ওকে, তুমি কি তোমার মা বাবাকে সাজেস্ট করেছিলে নেটে দেখে বা কোনো রেফারেন্স দিয়ে যে মা বাবা আমি আমার রুমটা এরকম চাই?
হ্যাঁ হ্যাঁ, বলছিলাম অনেক আগে।
তাই?
হ্যাঁ,
তো তুমি যেরকম পিকচার্স দেখিয়েছিলে ওরকম হয়েছে নাকি তার থেকে বেশি সুন্দর হয়েছে?
তার থেকে বেশি সুন্দর হয়েছে।
Oh really, you are happy?
hmm
তোমার তোমার ফ্রেন্ডসরা এসেছিল তোমার বাসায়?
আম হ্যাঁ আসছে।
তোমার ফ্রেন্ডসরা তোমার রুম ভিজিট করেছে?
হুম
করেছে?
হুম।
দেখি কি বলেছে।
এই যে বন্ধুরা বলে ওয়াও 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 প্রীতি এত, হ্যাঁ হ্যাঁ করছে অনেকবার।
Wow wow, three times wow wow wow.
পরে হুম, হ্যাঁ, পরে এই যে পিঙ্ক থেকে বলে যে ও মাই গড, পরে কি তোমার তোমার ভালো ভালো দেখা সবার রুমে দেখায় আসো, যে তোমার আম্মুর রুম কোনটা, তোমার ভাইয়ের রুম কোনটা, তোমার পাকঘর কোনটা, ওয়াশরুম কোনটা, এগুলা দেখাই আসছিলাম।
Hmm hmm, ওকে.
পরে এই যে পরে এই যে বন্ধুরা হাগ করছে, কারণ এই বাসা আমার কাছে ভালো লাগছে, আমাদের বন্ধুদেরও ভালো লাগছে।
আসলে সবার কাছেই সবার বাসা অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস, আর বাসাটা প্রত্যেকটা রুম, প্রত্যেকটা রুমের কর্নার যদি হয় খুবই সফিস্টিকেটেড, মিনিমাল অ্যান্ড আরামদায়ক, তাহলে তো কোনো কথাই নেই।
হুম হুম।
চলুন তাহলে আমরা আমাদের রুহির বাসার অন্য অন্য রুমগুলো একটু ভিজিট করে আসি।
Limrs Construction and Interior, a leading interior design brand in Bangladesh.